আচ্ছা, শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে, আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব।
তো দুনিয়াতে প্রথম বউ আসছে নাকি শাশুড়ি আসছে?
শাশুড়িও আসে নাই, বউও আসে নাই, প্রথমে শয়তান আইছে।
বিয়ের পর শুনলাম তোমার ভাবির কাছে তুমি নাকি আগে কোন মেয়ের সাথে প্রেম করতা। কে গো সেই সৌভাগ্যবতী?
তার নাম হলো শেফালি।
কোন শেফালি?
আরে ওই যে পশ্চিম পাড়ার শেফালি।
হ্যাঁ, ওইটা তো আমার আন্টি লাগে।
বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
সব সময় যে অশান্তি করো, দেয়ালের লগে ছবি হয়েই থাকবো। ছবি দিয়ে যদি কথা বলা শুরু করি, সুমন ফকিরের কাছে তাবিজ আনতে যাবা।
Bye bye tata.
মা মা, আজকে রান্নাটা না আমি করতে পারবো না, আমার প্রচন্ড পেটে ব্যথা করছে।
কি বলো তো বৌমা, তোমার ফোনটা তো 2-3 দিন খারাপ ছিল, তুমি তোমার মায়ের সঙ্গে কথা বলতে পারোনি। এখন তোমার ফোনটা ঠিক হয়ে গেছে, আমার নামে নিন্দাগুলো সব তোমার মায়ের সঙ্গে বলো, দেখবে পেটে ব্যথা একেবারে ঠিক হয়ে গেছে।
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি, তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না। এইটা একদম হজম হইলো না, কি লাগবে সেটা বলো।
আমারে 5000 টাকা ধার দাও, বেতন পাইলে দিয়ে দিব।
তুমি তো চাকরি করো না, বেতন পাবা কোথা থেকে?
আরে তুমি বেতন পাইলে ওইখান থেকে কাইটে নিও।
Bye bye tata.
আপনার কাছে নবরত্ন তেল আছে যা মাথায় দিলে মাথা ঠান্ডা হয়ে যায়?
জি ম্যাডাম আছে, তা কতটুকু দেব?
আপনি এক কাজ করেন, আমাকে এক বালতি দিয়ে দেন।
এক বালতি তেল দিয়ে কি করবেন আপনি?
গোসল করব, গরম অনেক পড়ছে তো তাই।
তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না হয় নাই, হোটেলে অর্ডার করো।
মানে কি, কেন রান্না হয় নাই?
আমি পড়ে গেছিলাম, অনেক লাগছিল।
বলো কি, কোথায় পড়ে গেছো আর কোথায় লাগছিল?
বালিশের উপর পড়ে গেছি, ঘুম লাগছিল, ঘুমায় গেছি।
মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার 3টা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ।
মা, ও তো ছোট, একটু বুঝাই বলো, ওর সাথে কেন ঝগড়া করো তুমি?
এই কি হয়েছে, কার সাথে কথা বলো?
আর বইলো না, মার সাথে ছোট বোনের ঝগড়া হয়েছে।
ফোন আমার কাছে দাও, আমি সব ঠিক করে দিচ্ছি।
কি করবা তুমি?
তোমার মা বোন এক করে দেবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
Bye bye.
ঘামাচি পাউডার আনতে বলছিলাম, আনছিলা?
হ্যাঁ আনছি, 100 টাকার নিচে দিলই না।
50 টাকার জিনিস আনছো 100 টাকা দিয়ে, তুমি আসলে একটা বোকা, তোমাকে সবাই ঠকায়।
ঠিকই বলছো, শুরুটা তো তোমার বাপই করছে।
পিঠে বেলুন ভাঙি কি সাদে?
কাজে মন বসে না, মন চায় সব ছাড়িতে।
তোমার যন্ত্রণায় শান্তিতে বাপের বাড়ি আইসাও বেড়াইতে পারি না।
চারিধারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে।
এইটাই আমি সন্দেহ করতেছিলাম, রাতটা পোহাইতে দে, আসতেছি কালকে।
Bye bye tata.
তোমাকে দেখে পাশের বাসার ভাবি হাসলো কেন?
আরে ভাবি আমারে দেখে কেন হাসছে তা আমি কি করে কব?
সত্যি করে বলো, তোমাকে দেখে কেন হাসলো?
মনে হয় ভাইয়ের ঈদের ছুটি শেষ হয়ে গেছে।
আজকে তোর চেহারা নকশাই পাল্টাই ফেলবো।
Bye bye.
গরমে নাজেহাল অবস্থা। এই এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়া।
এই নাও তোমার জন্য স্পেশাল ঠান্ডা শরবত, আগেই বানায় রাখছি।
বলো কি, তাই নাকি? তা কি দিছো এর ভিতরে স্পেশাল?
খাওয়ার সাথে সাথে শরীর ঠান্ডা হয়ে যাবে, আইস কুল পাউডার দিছি।
এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
Bye bye tata.
ভাই কি কিছু খুঁজেন নাকি?
হ ভাবি, আপনার বাসায় কি আমার বিড়াল লাইছে?
কই না তো।
বিড়ালটা খুব পাজি ভাবি, এই মাছের গ্যারান পাইলে না খালি উকি ঝুঁকি মারে।
ভিলাই নয় বুঝলাম মাছের গ্রানেও কি ঝুঁকি মারে, তা আপনি কোন গ্রানেও কি ঝুঁকি মারেন?
আমার গার্লফ্রেন্ড খুঁজে পাচ্ছি না, লাল ড্রেস পরা ছিল দেখছেন?
গায়ের রং ফর্সা, লম্বা 5 ফিট 2 ইঞ্চি, চোখে হালকা কাজল লাগানো ছিল, ঠোঁটের নিচে ছোট্ট একটা তিল ছিল, পারফিউম ইন্টারনাল লাভ।
ড্রেসের ভিতরে কি কি পরা ছিল সেটাও বলে দাও।
Bye bye tata good bye.
বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
কসম খাও, আজকের পর থেকে আর কোনোদিন মদ খাবা না।
কসম খাইতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু মদ না খেলে তো আমি আবার রোমান্টিক হইতে পারি না।
আচ্ছা ঠিক আছে, মাঝে মাঝে খাবা, সব সময় খাবা না।
তুমি বলো তো এখন একটু খাবো?
ঠিক আছে স্যার। এই শোনো, অফিস থেকে আমার দেশের বাইরে পাঠাবে, কোন দেশে পাঠাবে এখনো ঠিক করে নাই।
সিঙ্গাপুর গেলে কসমেটিক্স আর দুবাই গেলে জুয়েলারি কিনবো।
আর যদি জাহান্নামে পাঠায় তখন কি আনবা?
তাইলে তুমি একাই যেও আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাও।
এক মিনিট, হোয়াটসঅ্যাপে কিসের ভিডিও পাঠাবো?
স্ত্রীকে নির্যাতন করলে তার ফলাফল কি হয় সেটাই দেখবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ওই তুমি পাশে বের ভাবিরে কি কইছো? আমার দেখলে আগে কত মিষ্টি মিষ্টি কথা কইতো, ওখানে মুখ ভেঙচি দিয়া জায়গা।
না না, বেশি কিছু কইনি তো।
কি কইছো?
আরে কইছি আপনি যে এত খাতির জমান, আপনার ভাইয়ের তো বলটি ফিউজ হয়ে গেছে।